হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রাধাষ্টমী, আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে পুজো হবে। জন্মাষ্টমী যেহেতু পুজো হয় সেহেতু রাধাষ্টমী পুজো তো হবে, রাধাষ্টমী তো করতেই হবে। আর কি বলো তো, আমি একটু বেরিয়েছিলাম হচ্ছে বাজারের দিকে। সেখানে আমি মনের মতো একটুখানি ফল মিষ্টি টিষ্টি আমি এগুলো নিজের মতো কিনে আনি। বর যা, বরের তো সকালবেলা টিউশন থাকে, তা তারপরে হচ্ছে মানে অফিস যাবে, এই সমস্ত তাড়া থাকে, নটার মধ্যে বেরোয়। ও না, আমার যে যা মনে আসে আমি সেইগুলো ওকে বলে মানে বলবো যে সেটাই তো আমি টাইম পাই না। ও কিন্তু চম মানে তাড়াহুড়ো করে বাজারে চলে যায়, তাই ভাবি যে আমি পরে গিয়ে আমি নিজে করে আনবো। তাই দেখো আমি জামা টামা পরে আমি প্রসাদ তারপরে মিষ্টি এগুলো কিন্তু নিয়ে এসেছি। আর শাশুড়ি শাশুড়ি তো মানে কি বলবো, উনি একাই একশো, মানে একটু তস হয় না। বলবে মায়া মায়া তুমি তাড়াতাড়ি আসো, নারকেলগুলো কুড়িয়ে দাও। আমি আসতে না আসতে উনি একটা নারকেল কুড়িয়ে ফেলেছে অলরেডি। কি করব বলো, এত তাড়া তো করতে পারি না। আর উনি যা পারে কাজ, আমি কিন্তু সত্যি সেই কাজ এত করতে পারি না, মানে এত দৌড়ে আমি কাজ করতে পারি না। তা যাই হোক, উনি আমাকে বললো, আমি বললাম ঠিক আছে আমি চানটা করে আমি এক্ষুনি যাচ্ছি, কারণ রান্নাবান্নাটা আমার হয়ে গেছে, স্নানটা সারবো, স্নানটা সেরে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকে যাব। রান্নাবান্না আমি কিন্তু উপোস করিনি, কিন্তু যতক্ষণ ঠাকুরের কাজে থাকবো ততক্ষণ কিন্তু আমি কিছু খাবো না। তারপরে আমি আমিষ খাবো, কারণ হচ্ছে আমি উপোস করি না, আমি শুধু জন্মাষ্টমীর উপোসটা করি। তাহলে চলো কাজগুলো সারি আর আমার সাথে থাকো। আমি খুব তাড়া তাড়াতাড়ি করছি যে আগে নিচে গিয়ে ওনাকে কাজগুলো গুছিয়ে দিই, কারণ উনি মানে কি বলতো একদম মেশিন, মানে ঝপাঝপ যেটা বলবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে করে দিতে হবে। তা যাই হোক চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রত্যেক দিনই আমি রান্নার পর কী করি বলো তো, ফ্রিজটাকেও ভালো করে মুছে নিই। প্রত্যেকটা জায়গায় রান্না রাখি যে জায়গাগুলো সেগুলোকে আমি পুছে টুছে পরিষ্কার করে নিই। মানে আমি না সবসময় সব কিছু জায়গায় না পরিষ্কার করি। আর কি বলো তো, এই করতে করতে না সময়টা অনেকটাই চলে যায়। মানে এদিক পরিষ্কার করবো, ওদিক পরিষ্কার করবো, নিচে যেমন পরিষ্কার থাকে জিনিসপত্রও কিন্তু ভালো করে পরিষ্কার করে রাখি। আর এই যে এখানটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে আর ওদিকে তো নিচে শাশুড়ি আমাকে চারটে কথা শুনিয়ে দিল যে তোমার আর স্নান হয় না, তুমি যে সারাদিন কি করো কে জানে। মাথাটাও আমার আমার মাথাটাও গরম হয়ে গেল। উনি যদি এত তাড়াতাড়ি করে আমি কি করতে পারি বলো, আমার তো সব সামলে আমাকে নিচে নামতে হবে, তাই না? মেয়ে বেরাবে, মেয়ের খাবার, বরের টিফিন সব কিছু করবো, তবে তো নামবো না, আমার তো আর ঝাড়া হাত পা না। উনি আমাকে তাড়াতাড়ি করে বললো যে তোমার সারাদিনে কিছু কাজ হয়ই না, সারাদিন তুমি কাজ করতে থাকো।
ওই জন্য আমার মাথাটাও আজকে একটুখানি গরম হয়ে গেল, কিন্তু কি আছে থাক, মাথা গরম করলে চলবে না, কাজ তো করতেই হবে। তাহলে চলো বক বক করছি না। দেখো সারাদিন মানে আমাদের হচ্ছে লুচি, সুজি, আলুর দম আর কি বলবো তালের বড়া, তালের পায়েস করবে, আর হচ্ছে এ করবে মালপো করবে। তাহলে একটু কিছু কিছু জোগাড় দেবো। আমি অত সবই পারা যায় এখন, কিন্তু আমি অত কিছু করব না, আমি জাস্ট ওনাকে জোগাড় দিয়ে দেবো। তাহলে চলো ফ্রিজটা একটুখানি পোছাপুছি করে তারপরে আমি নিচে স্নান করে একেবারে চলে যাচ্ছি। আমি লাল পেড়ে শাড়িটা পরে নিচ্ছি, পরে নিচে যাবো, সামান্য একটুখানি টাইম পরে থাকবো, আবার খুলে দেবো। পুজোটা হয়ে গেলেই আমি খুলে দেবো। তাহলে চলো নিচে চলে যাই। শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। ওদিকেও আমার সমস্ত কিছু গোছানো, শাশুড়ির রেডিও হয়ে গেছে সব কিছু। তাহলে নিচে যাই চলো। আমার রাধাকে কীরকমভাবে সাজানো হয়েছে আমাদের বাড়ির রাধাকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এখানে মা লক্ষ্মী রয়েছে পিতলের, এখানে কৃষ্ণ, ওখানে রয়েছে রাধা। আর আমাদের জানো তো প্রত্যেকটা যে গয়না সেগুলো হচ্ছে সমস্ত সোনার তৈরি করে রেখেছেন আমার শাশুড়ি মা, প্রত্যেকজনেরই সোনার। আর এই যে ওইদিকে দেখতে পাচ্ছি এটা তো শিবের, এগুলো হচ্ছে রূপোর সমস্ত করে দিয়েছে। আর হচ্ছে এই যে মনসা, মনসার গলায় যে হার, কানের দুল টুল সব কিন্তু সোনারই উনি করে দিয়েছেন। আর প্রত্যেকের এই যে গলায় হার আছে, তারপরে হচ্ছে তোমার দেখো যে বাঁশুড়ি রয়েছে, সবই কিন্তু সোনার। এগুলো কিন্তু আমার শাশ মানে শ্বশুর থাকতে আমার শাশুড়ি মা এগুলো করেছে। ওইটা হচ্ছে আমার শ্বশুরের ফটো। ও শ্বশুর যেহেতু আমাদের বড় ব্যবসা ছিল, কারণ হচ্ছে কি বলতো আমাদের সায়ার ব্যবসা ছিল, আর সেই ব্যবসা তো দুই ছেলেই ধরেনি, যেহেতু ওরা খুবই শিক্ষিত, সেহেতু হাটে বসবে। কিন্তু এখন মন মানে ভাবি যে সেই ব্যবসা থাকলে হয়তো অনেক অনেকই পয়সা হয়ে যেত এখন। তা যাই হোক, যতটুকুতে আছে ততটুকুই ভালো আছে। আর এই দেখো আমাদের ঠাকুরের জায়গা।
দেখো এখানে বাসন টাসন সব মেজে দিয়ে গেছে কাজের মেয়েটা আমার, দেখতে পেয়েছো। আর ঘরটা একটুখানি পরিষ্কার ওকে দিয়েই করিয়েছি আমি আজকে ঘরটা, ও পরিষ্কার করে দিয়ে গেছে। আর আজকে তো নিচের আমি শাশুড়ির কাছে জোগাড় করছিলাম এ রাধাষ্টমী, তোমাদের তো শর্টসে দেখিয়েছি। হ্যাঁ, আর এ দেখো এখন কি কি, আমি কিন্তু উপোস করি না, উপোস বলতে কিছু না, শাশুড়ি মা আজকে লুচি এটা খাবে, মানে লুচি আলুর দম সুজি তালের বড়া যেগুলো করেছে ওগুলোই খাবে। আমি মোটামুটি যতক্ষণ জোগাড় দিয়েছি ততক্ষণ কিছু খাইনি। তাহলে চলো কি কি রান্না হয়েছে সেগুলো শেয়ার করি। দেখো এখানে আছে একটু মাছের টক, একটাই মাছ আছে, আমুদে মাছ। এটা হচ্ছে ডাল টাকে শুকিয়েছে, বুঝতে পেরেছো? আর এখানে তো ডাল আছে। এই দেখো এখানে এক পিস আমার মাছ রয়েছে। দেখো এখানে কি আছে, কুদরি ভাজা, বেগুন ভাজা, এখানে আছে চিংড়ি মাছ আলুর তরকারি, এখানে তো মাছ দেখালাম, আর এখানে আছে লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তাহলে চলো খেয়ে নি। দেখো চলে এসছে, ওর আজকে খিদে পেয়ে গেছে, দেরি হয়ে গেছে আজকে। দিচ্ছি বাবা দাঁড়া, ওরও দেরি হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেল আজকে। তাহলে চলো খেয়ে নি। দেখো সব কাজ টাজ করে খেয়ে দিয়ে আমি এখন একটুখানি শুয়ে নিয়েছি, মানে শুয়ে পড়বো এখন, একটুখানি ঘুমাবো ব্যাস। তারপর আবার ছটায় উঠবো। এখন বাজে মোটামুটি হচ্ছে চারটে, চারটে না সাড়ে চারটে বাজে। এখন একটু ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে টুমিয়ে আবার ছটায় উঠবো। তাহলে আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আর দেখছো আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে, আর আমি এখানে বসে বসে মোবাইল দেখছি, আর এখন একটু ঘুমিয়ে পড়বো। তাহলে চলো আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, love you all, bye.